Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচন খুবই সামনে, দু হাজার চব্বিশের প্রথমের দিকে লোকসভা নির্বাচন আছে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিরোধী জোটকে সামনে রেখে তিনি বৈঠক করছেন সবাই মিলে। অন্যদিকে আগামীকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তিনি বসছেন। এই বিষয়কে সামনে রেখে পশ্চিমবঙ্গের রাজনীতি বেশ উত্তপ্ত। একাধিক বিরোধীরা একাধিক কোশ্চেন করছেন। বিজেপি দাবি করছে যে অস্ত্র ডিম পাবে, শুভেন্দু অধিকারী বলছেন। অন্যদিকে সিপিএম দাবি করছে যে সেটিং সেটিং চলছে। এই বিষয়কে সামনে রেখে আলোচনা করব এসএফআই নেতা এবং সক্রিয় কর্মী সৃজন দা। সৃজন দা, ন্যাশনাল স্বাগত জানাই। কিভাবে তুমি বিষয়টা দেখছো যে আজকে মুখ্যমন্ত্রী বসছেন বিরোধী বিরোধীদেরকে নিয়ে, অন্য কালকে বসছেন প্রধানমন্ত্রীর সাথে, এ দুটো বিষয় কীভাবে দেখছো?
আমরা তো চিরকালই মুখ্যমন্ত্রীর এই ডুয়ালিটি, দ্বিচারিতা, দুরকম মুখ মুখোশ, আমরা তো অনেকদিন ধরে এই প্রশ্নগুলো তুলছি এবং এই কারণেই তো আমরা বলছি যে Mamata Banerjee র হাতে বিজেপি বিরোধিতার ব্যাটনটা খুব নিরাপদ নয়। Mamata Banerjee র উপর ভরসা করে বেশি বিজেপি বিরোধিতা করতে গেলে, মানে বিজেপি বিরোধিতার মুখ হিসেবে Mamata Banerjee কে মেনে নিলে যে মানবে সে মরবে, তার ভবিষ্যতে বিপদ আছে। তুমি বলো, আচ্ছা যদি রাজ্যের দাবি দাওয়া নিয়ে বকেয়া নিয়ে মিটিং করার হয়, তাহলে তো এর আগেও কি জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যরা কোনোদিন করেননি? পশ্চিমবঙ্গকে তো কোনোদিনই দিল্লির সরকার খুব ভালো চোখে দেখতো না, কিন্তু তারা অফিসিয়াল নিয়ে, তারা অফিসার নিয়ে, প্রতিনিধি দল নিয়ে, অন্যান্য মন্ত্রিমণ্ডলী নিয়ে তারা একাধিকবার মিটিং করেছেন। এই কি এক হামতুমে কামরে মে বন্ধ, কি চুপি চুপি মিটিং হয়ে যায়। এবং এই মিটিংয়ের মধ্যে রাজ্যবাসীর দাবি দাওয়া কতটা থাকে আর কতটা নিজেদের স্বার্থ চরিতার্থ করার প্রশ্ন থাকে। Mamata Banerjee এই মুহূর্তে রাজনৈতিকভাবে পাঁচিলে বসে আছেন। উনি বিজেপির সাথেও একটা লাইন করে রাখতে হবে ওনাকে। বলা যায় না যদি বিজেপি ভুল করে ভোটে জিতে যায় তাহলে ভাইপোকে বাইরে টাইরে রাখতে হবে, বিজেপির সাথেও একটা লাইন করতে হবে। আবার ইন্ডিয়াতেও আছেন, বিজেপি বলে রেখেছে যে তুমি ওইসব থার্ড ফ্রন্ট থার্ড ফ্রন্ট করানোর চেষ্টা করেছিলাম তোমাকে দিয়ে, তুমি পারোনি, তুমি গিয়ে ওদের ভিতরে ঘাপটি মেরে বসে থাকো, ভিতর থেকে জোটটাকে ঘেঁটে দেওয়ার জন্য যা যা করার তুমি করবে। তা সেই সব ভেবে উনি গেছেন। এখন ইন্ডিয়াতেও আছেন, আবার এইটাতেও আছেন। উনি জল মাপছেন। এই জল মাপারই নিদর্শন, সর্বশেষ নিদর্শন হলো প্রথম দিন ইন্ডিয়ার মিটিং করে পরের দিন প্রধানমন্ত্রীর সাথে মিটিং করা।
না, টিএমসি দাবি করছে যে তিনি সাধারণ মানুষের স্বার্থের জন্য, পিছিয়ে পড়া মানুষের স্বার্থের জন্য তিনি যাচ্ছেন। এখানে সেটিং এর তথ্য কিভাবে আসছে?
আমাকে ভারতের আর একটা মুখ্যমন্ত্রী দেখা হতো যে এরকম নিজের রাজ্যের সাধারণ মানুষের দাবি দেওয়ার জন্য একা একা চুপি চুপি মিটিং করতে যায় প্রধানমন্ত্রীর সাথে। This is not the first time, এর আগে বহুবার হয়েছে।
একা একা চুপি চুপি মিটিং করতে গেল প্রধানমন্ত্রীর সাথে, আর একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তুমি আমাকে দেখাও। সিপিএমেরও তো মুখ্যমন্ত্রী আছে কেরালায়, পিনারাই বিজয়ন, দুদিন আগে পর্যন্ত মানিক সরকার ছিলেন ত্রিপুরায়, তারাও তো যেতেন দাবি দাওয়া নিয়ে। সংসদীয় গণতন্ত্রে একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেশের প্রধানমন্ত্রীর দেখা হবে, মিটিং হবে, অসুবিধে কী আছে? তাদের সৌজন্যমূলক সম্পর্ক থাকাটাও খুব অস্বাভাবিক কিছু না, থাকতেই পারে। আমরা রাজনীতির কর্মী, আমার সাথে তৃণমূলের বা বিজেপি করে এরকম লোকজনের যখন কোথাও দেখা হয়, তারা দুর্ব্যবহার করে না, আমি দুর্ব্যবহার করি, সেটা না। কিন্তু এই যে একটা ফিসি ফিসি হাবভাব, চুপচাপ গিয়ে লুকিয়ে চুরিয়ে মিটিং করে চলে আসা, একা একা মিটিং করব, এই ডেলোর বাংলো থেকে প্রধানমন্ত্রীর সাথে মিটিং, সমস্ত ব্যাপারে উনি যে একা একা একটা গিয়ে করে আসার তাল করেন, ডালমে কালা হ্যায়। মানুষ বলছে, মানুষ বুঝে গেছে তো। সেটিং না থাকলে এখনও ভাইপো বাইরে, সেটিং না থাকলে কেবলমাত্র আলপিনগুলো ধরা পড়ছে, কিংপিন পৌঁছে অবধি পৌঁছাতে পৌঁছাতে পারছে না, কি করে পৌঁছাবে ইডি? বিজেপি মাঝখানে সেফটি পিন হয়ে বসে আছে। বলো তো, যা হওয়ার তাই হচ্ছে।
দু হাজার চব্বিশকে সামনে রেখে শীতকালীন অধিবেশনে একশো পঞ্চাশ জনের বেশি সাংসদকে সাসপেন্ড করেছেন, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ভাগ্যিস আমি সাংসদ নয়, কী বলবেন?
এই মাননীয় মুখ্যমন্ত্রীর এইসব খুব বলার ব্যাপার ট্যাপার থাকে না। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যা করেছেন, পশ্চিমবঙ্গ বিধানসভার ভিতরে গৌরাঙ্গ চট্টোপাধ্যায় আর দেবলীনা হেমব্রমকে পিটিয়ে দিয়েছিল, রানিং এমএলএ সিপিআইএমের, তাদেরকে মারধর করেছিল তৃণমূলের এমএলএরা, মনে আছে? পশ্চিমবঙ্গ বিধানসভা, এই যে ভদ্রলোক, ওই যে স্পিকার এখন এখানে পাপেট, যেভাবে চালান, যা করেন, এত বছর এতদিন যেভাবে চালিয়েছে, বিজেপি আর তৃণমূল একই বৃন্তে দুটি কুসুম, এটা বুঝতে হবে। বিজেপি প্রকাশ্যে দাঙ্গাবাজ, তৃণমূল প্রকাশ্যে দাঙ্গাবাজ না। এই হচ্ছে সামান্য উনিশ বিশের ফারাক। এটা বড় ফারাক, উনিশ বিশ আমি বলছি না, বিজেপির সাথে অন্য কারো তুলনা হয় না। কিন্তু কার্যক্ষেত্রে বিজেপির মধ্যে যে অসহিষ্ণুতার বাতাবরণ আছে, বিজেপির পথ চলায় অন্য কাউকে মানব না, আমি একা দাপিয়ে বেড়াবো, আমার মতটাই সর্বশেষ এবং একমাত্র মত হবে, এই যে বিজেপির ফ্যাসিবাদী আদর্শ, কার্যপদ্ধতির প্রশ্ন Mamata Banerjee ও তাই। পশ্চিমবঙ্গে হেন একটা জিনিস তো তুমি দেখাতে পারবে না যেটা বিজেপি করছে কিন্তু তৃণমূল অতীতে করেনি।
টিএমসি দাবি করছে কি বিজেপিকে হারানোর জন্য একমাত্র টিএমসি পরিপূরক, বাকি আর কেউ নেই। কতটা বিশ্বাস করেন?
টিএমসি কি দাবি করছে তো আমি বলতে পারবো না, কিন্তু আমি তোমাকে বললাম এইবারের ভোটটা হবে রাজনৈতিক দাঙ্গাবাজের রাজনীতি, বনাম রুজি রুটির রাজনীতি। রুজি রুটির রাজনীতির পাশে এমনকি বড় লোকের পার্টিগুলোও এসে দাঁড়াচ্ছে। মিলেমিশে বাঁচা, সম্প্রীতি, যে কথাগুলো এতদিন আমরা বলতাম, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রায় সেই কথাগুলো উঠে এলো। রান্নার গ্যাসের দাম, পেট্রোল ডিজেলের দাম, বিদ্যুতের দাম, বেকারের চাকরি, ছাত্রদের লেখাপড়া, ওষুধের দাম, চিকিৎসালয়গুলোর কি অবস্থা, কৃষকের ফসল, শ্রমিকের মজুরি, এই তো জিনিসপত্র উঠে আসছে। ফলত বিকল্প রাজনীতিটা, যে অল্টারনেটিভ ন্যারেটিভ বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে তৈরি হচ্ছে, ইন্ডিয়া জোট তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ মঞ্চ সেই ন্যারেটিভকে প্লেস করার মানুষের সামনে, সেইটা মূলত রুটি রুজির রাজনীতি, রুটি কাপড়া মাকান পানি বিজলি অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের রাজনীতির উপরে দাঁড়িয়েই চলছে। এইটা বামপন্থীদের রাজনীতি। বামপন্থীদের কথার এসেন্সটা নিয়ে এখন বাকি দলগুলো, এমনকি বড় লোকের দলগুলো বিজেপির বিরুদ্ধে লড়ার জন্য বামপন্থীদের কথাগুলো বলছে, বলতে বাধ্য হচ্ছে। যেখানে যেখানে ভালো করে বলতে পারছে সেখানে সেখানে ফল পাচ্ছে, জিতছে, কর্ণাটকে, তেলেঙ্গানা ইত্যাদিতে। আর যেখানে যেখানে পারছে না ভালো করে বলতে, যেখানে যেখানে কোথাও পা হড়কে যাচ্ছে, যেমন এই সাম্প্রতিক বিধানসভা নির্বাচনগুলো আমরা দেখলাম, কোথাও কোথাও কেউ কেউ বিজেপি বিরোধিতা করতে গিয়ে আমি বিজেপির চেয়ে বড় হিন্দু দেখানোর চেষ্টা করেছিল। ওইভাবে ওদের মাঠে খেললে হবে না। বিজেপি হিন্দু মুসলমান কাশ্মীর কেরালা তিন তালাক গরুর মাংস এই চালিয়ে যাবে আর তুমি তার পিছন পিছন ছুটবে, হবে না। বিজেপিকে নিয়ে আসতে হবে অন্য মাঠে, রুজি রুটির ইস্যুতে। এই যে পার্লামেন্টে গিয়ে যারা স্মোক ক্যানিস্টার নিয়ে হইচই করেছে, তারা কি চেয়েছে? আমি তাদের পদ্ধতি সমর্থন করি না, কিন্তু সব কটা ছেলেমেয়ে, কম বয়সী ছেলেমেয়ে চাকরির চেষ্টা করছে বহুদিন ধরে, চাকরি না পেয়ে অবসাদে শেষমেশ এইরকম একটা এক্সট্রিম রাস্তা বেছে নিয়েছে। তারা চায় দেশের পার্লামেন্টে বেকারত্ব আলোচনা হোক, তারা চায় কৃষক কৃষক কৃষকের সমস্যা আলোচনা হোক, কৃষক আন্দোলন, তারা চায় মণিপুরের মানুষের যে সম্প্রীতি মিলেমিশে বাঁচা ধ্বংস হয়ে গিয়েছে বিজেপি সরকারের আমলে, সেটা চায় আলোচনা হোক। তো এই রাজনীতি যেখানে দাঁড়াচ্ছে, এটা তো বামপন্থীদের কোর ক্যাপিটাল। বামপন্থীদের কথা, বামপন্থীরা সংখ্যায় কম থাকতে পারে, কিন্তু বামপন্থীদের বাদ দিয়ে দিলে, তুলে নিলে এখান থেকে, এই যে বিজেপির বিকল্প ভাষ্যটি তৈরি হচ্ছে, সেখানে আর কিছু থাকে না। এই কারণে এটা আমরা যা বুঝি, ওরা আরও বেটার বোঝে দেখে মোহন ভাগবত কয়েকদিন আগে, তৃণমূল যাই বলুক, মোহন ভাগবত বলেছে যে আমাদের মার্কসিস্ট ইকোসিস্টেমকে বিনষ্ট করতে হবে, বলেছে তো। ফলত তৃণমূলকে ঠিক করতে হবে। তৃণমূল এই দেশের সন্ধিক্ষণে দেশটা একটা ফ্যাসিবাদী দাঙ্গাবাজদের দেশ হয়ে যাবে, নাকি দেশের যেটুকু গণতন্ত্র, যেটুকু ব্যক্তি স্বাধীনতা, যেটুকু অর্থনৈতিক অধিকার স্বাধীনতার দুশো বছরের লড়াই করে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা আদায় করে এনেছিলেন, যা আমরা পেয়েছি, সেটা রক্ষিত হবে, দেশ সেই পথে চলবে। এই জাংচারে দাঁড়িয়ে তৃণমূলকে ঠিক করতে হবে। তৃণমূল, আচ্ছা আমি ধরে নিলাম তৃণমূলের এখন দুটো এমপি বেশি, কথাটা তো ঠিকই, ফ্যাকচুয়ালি ঠিক, তৃণমূলের দুটো এমপি বেশি, তৃণমূল একটা সরকারে আছে, পশ্চিমবঙ্গে আমরা নেই, আমাদের বিধানসভায় প্রায় লোক নেই। তা সেই তৃণমূল যদি বিজেপি বিরোধী বলে ধরে নিতে হয় আমাকে, তাহলে আমার প্রশ্ন থাকবে তৃণমূল কোন বিকল্প ভাষ্যটি মানুষের সামনে হাজির করছে যাতে করে তোমার মনে হবে যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে। আমার পয়েন্টটা বোঝাতে পারছি? তৃণমূল আমি বিজেপির বিরুদ্ধে বললে তো হলো না, তাকে তো প্রমাণ করতে হবে। ওই কোথায় কারা গীতা পাঠ করবে, ও বলতে শুরু করেছে আমি চণ্ডী পাঠ করব। এর আগের বার রাম মন্দির রাম মন্দির শুরু করেছিল, ইনি অনুব্রতকে দিয়ে হনুমান মন্দির বানাতে লেগে পড়েছিলেন। আরে মন্দির, মসজিদ, গীতা পাঠ, চণ্ডীপাঠ মানুষের নিজের নিজের ব্যাপার। কোথাও কোনো ধর্মীয় সংগঠন করলো, আচ্ছা ঠিক আছে করলো, ধর্মীয় সংগঠন আমাদের দেশে আছে, মানে নাথিং ইললিগাল। কিন্তু আরএসএস বিজেপি দাঙ্গা বাঁধানোর রাজনীতির উপরে দাঁড়িয়ে তাদের বেড়ে ওঠা, জলের সাথে মাছের যা সম্পর্ক, দাঙ্গাবাজির সাথে বিজেপির সেই সম্পর্ক। তোমাকে এই দাঙ্গার ফাঁদে পড়লে মুশকিল। তুমি গিয়ে ওইখানে একটা ঘোমটাটাকে হিজাব হিসেবে ওই রকম করে কি একটা করতে গেলে, ব্যানার্জি পরিবারের কন্যা, তোমার তো দরকার ছিল না। পশ্চিমবঙ্গে কোনোদিন কোনো ইমাম কোনো পুরোহিত তো এতদিন খারাপ ছিলেন না, তুমি হঠাৎ গিয়ে ভাতা দিতে শুরু করলে, তুমি গিয়ে ভোটের জন্য মৌলবি ফিট করতে শুরু করলে, তুমি গিয়ে ভোটের জন্য বিভিন্ন ধর্মীয় লোককে ধরতে শুরু করলে। তা এই করতে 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 তুমি বিজেপির বেড়ে ওঠার জায়গা করে দিয়েছো। আর বিজেপিও মহা খুশি, তারাও মহানন্দে আছে। যতদিন এখানে তৃণমূল থাকবে ততদিন তারা বাংলার মানুষের কানে মমতাজ বেগম মমতাজ বেগম, বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে, এই দেশটাকে পাকিস্তান বানিয়ে দিল, এইসব বলে টলে তারাও দিব্যি হিন্দুদের ভয় দেখিয়ে ভোট পাবে। আর তুমি আবার মুসলমানদের সেই নিয়ে ভয় দেখাবে যে ওই দেখো বিজেপি এনআরসি করে দেবে, বিজেপি এই করে দেবে, ওই করে দেবে, তাহলে তুমি আমায় ভোট দাও, দুজনে ভাগাভাগি করে নিচ্ছে। এই তো বাংলা কথা।
দু হাজার চব্বিশকে সামনে রেখে আগামী দিনে আপনাদের পরিকল্পনা বা আগামী দিনে আপনাদের ভাবনা চিন্তা কি?
আমাদের ভাবনা চিন্তা আমি এতক্ষণ তোমায় যেটা বললাম সেটাকে ব্রেক করা। এই কারণে বলছি, বহুদিন পর ভারতের রাজনীতিতে বিকল্প কথাগুলো উঠে আসছে। তাতে করে দুটো রাজ্যে বিরোধীরা হেরে যেতে পারে, দুটো রাজ্যে জিততে পারে, ডাজ not matter. কিন্তু এতদিন নরেন্দ্র মোদীরা খানিকটা ফাঁকা মাঠ পেয়েছিলেন ইন the sense যে বিকল্প কথাগুলো জোরের সাথে বলার মতো শক্তি ছিল না তা নয়, তারা ছিল, কিন্তু তারা যেভাবে বলা দরকার, যে পরিমাণ আওয়াজ করে মানুষের কান অব্দি পৌঁছানো দরকার, এতদিন তারা পারছিল না। ফলত নরেন্দ্র মোদী যা খুশি তাই করেছে। তুমি বাবা, আমি তো বলছি না, জম্মু কাশ্মীরে সেই সময় রাজ্যপাল ছিল, সেই লোকটা পরে বলল যে ওই যে পুলওয়ামাতে যা হয়েছে সত্যপাল মালিক, সেটা একটা আমাদের দেশের ইন্টেলিজেন্সের গ্রেভ ফেলিওর। জওয়ানদের মেরে তারপরে সেই মৃত্যুর উপরে দাঁড়িয়ে ভোট চেয়ে জিতে গেল। এই যে বিকল্প কথাগুলো, রুজি রুটির কথাগুলো, তুমি কলকারখানা করছো না, তুমি স্কুল লাটে তুলে দিচ্ছ, হাসপাতাল লাটে তুলে দিচ্ছ, কৃষকের ফসল লাটে তুলে দিচ্ছ, শ্রমিকের মজুরি লাটে তুলে দিচ্ছ, মধ্যবিত্তের চাকরি, যুবক যুবতীদের কাজের নিশ্চয়তা সব লাটে তুলে দিচ্ছ। এই কথাগুলো বলে মানুষের সামনে আসার চেষ্টা করছি আমরা। এটা বামপন্থীদের কথা। আমরা যেদিন একষট্টি জন এমপি হয়েছিলাম সেদিনও আমরা এই কথাগুলো বলেই হয়েছিলাম। এখন আমাদের চারটে পাঁচটা এমপি, এখন আমরা এই কথাগুলো বলেই চারটে পাঁচটা এমপি। আমাদের রাজনীতি পাল্টায়নি। আমাদের রাজনীতির সাথে অন্যান্য এমনকি বড়লোকের পার্টিগুলো এক আমাদের আশেপাশে আসছে, রাজনীতির আশেপাশে আসছে বিজেপিকে কমব্যাট করার জন্য। আমরা ইন্ডিয়া জোটের রাজনীতিকে আপহোল্ড করব পশ্চিমবঙ্গের রাজনীতি মাটিতে। ফলত তৃণমূল কংগ্রেসকে ঠিক করতে হবে যে তারা ইন্ডিয়া জোটের রাজনীতির পক্ষে থাকবে নাকি তারা মুখে বিজেপি বিরোধিতা করে আসলে ওই রকম তালতামারি করে প্রথম দিন ইন্ডিয়ার মিটিং করে পরের দিন বিজেপির সাথে মিটিং করতে চলে যাবে।
লাস্ট কোশ্চেন, দু হাজার চব্বিশকে সামনে রেখে, ইলেকশনকে সামনে রেখে সাধারণ মানুষের উদ্দেশ্যে পশ্চিমবাংলার মানুষকে ছোট্ট করে কি বার্তা দেবে?
মানুষ সব বোঝেন, মানুষকে বার্তা দেওয়ার আলাদা করে মানে আমরা রাজনীতির লোকেরা বিরাট।